সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা রফিকুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি।
দেখেন
আবারও দেখছি যে বেশ কিছু সার আমাদের সামনে উপস্থিত করেছেন।
একটু বড় করে নেন।
সবগুলোই কিন্তু প্যাকেজ আকারে বিক্রি করতে চাই। এগুলো আসলে কেমন দাম চাচ্ছেন, কেমন হলে বিক্রি করবেন, আমরা আনুষঙ্গিক কিছু তথ্য আপনাদের দিতে চাই। তা আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি খবর রফিকুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আজকে আবার কয়টা নিয়ে আসছেন?
আজকে ভাই পাঁচটা নিয়ে ভাই।
পাঁচটা। পাঁচটা, হ্যাঁ,
পাঁচ, হ্যাঁ, জি জি, এক লটে আছে পাঁচটা, আর একটা একটি পৃথক ভান্ডা দেওয়া যাবে।
একটা পৃথকভাবে, ওই যে ওপাশে ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে এটা,
আচ্ছা আচ্ছা, তাহলে এই পাঁচটার রেট আলাদা।
এই পাঁচটা রেট আলাদা।
আচ্ছা আচ্ছা, এই পাঁচটা তো এগুলো তো দেখছি মোটামুটি বড় সাইজের, সবগুলো আসবে না কুরবানিতে?
হ্যাঁ অবশ্যই সবগুলো ভাই কুরবানিতে আসা যাবে ভাই এগুলা।
কুরবানি হতে হতে সবগুলো প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রস্তুত হয়ে যাবে।
তার মানে কুরবানি টার্গেট করেই আজকে কিনেছেন এগুলো।
হ্যাঁ সবগুলা কুরবানি টার্গেট করে ভাই, ওই কারণ দর্শক ভাই বলছে ভাই কুরবানি টার্গেটে গরু কিনে এনে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই ধরনের গরু চাহিদা দিয়েছে
হ্যাঁ এই ধরনের চাহিদা দিয়েছে, এই কারণে আমি এইটা দিয়ে দিলাম।
এই কারণে এগুলো।
জি
আচ্ছা, আমরা দেখি প্রথমেই যে যেটা দেখছি এগুলো কি দাঁতালো নাকি অদাঁত?
হ্যাঁ হ্যাঁ দাঁত আছে, আবার দাঁত ভাঙে গেছে।
কয়টা দাঁত আছে?
এখানে আছে যে এইটা দুই দাঁত, এটা দাঁত বাইরে গেছে, আর এইটা দাঁত বসে গেছে।
একটা দুই দাঁত, আর বাকিগুলো দাঁত বসে গেছে, মানে এগুলো দাঁত হয়ে যাবে, কুরবানিতে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ মানে এগুলো সব কুরবানিতে দাঁত হয়ে যাবে, এগুলো গ্যারেন্টি আছে।
আচ্ছা, এই যে শুরুতে যেটা দেখছি এটা তো এখনো দাঁত হয় নাই,
হ্যাঁ হ্যাঁ না না এটা দাঁত ফাঁস হয়ে গেছে।
দাঁত ফাঁস হয়ে গেছে, মানে অল্প কিছুদিনের মধ্যে দাঁতটা হয়ে যাবে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এগুলো এগুলো বয়স ভাই 2 বছর ভাই, কাছাকাছি 2 বছর হয়ে গেছে এগুলো।
2 বছরের কাছাকাছি। আমাদের একটু চামড়াটা টেনে টেনে দেখান তো দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন চামড়া দেখেন, দেখেন এই দেখেন যেখানে টানবেন সেখানে বাকি আছে।
চামড়া ঢিলা ঢালা আছে। হ্যাঁ হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, একটু খাওয়ান তো দেখি, খাওয়ার রুচি কেমন?
এগুলো গলাটা কম এই যে খাওয়া দেখেন।
খাওয়ার রুচি আছে, ঝুল আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে কম্বল আছে দেখেন,
হ্যাঁ, কম্বল আছে, ঝুল আছে।
দেখেন এটা এক নাম্বার, এটা এক নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার,
এই যে হ্যাঁ ব্যাটারি দেখেন, হ্যাঁ সব নিখুঁত গরু, দুইটা ব্যাটারি আছে।
এটা হচ্ছে 1 নাম্বার। ব্যাটারি তো দুইটা, নিখুঁত গরু, পিছন সাইডটা তো কিন্তু গোস্ত আছে মোটামুটি।
হ্যাঁ খুব সুন্দর গরু তো, গরুর কোয়ালিটি ভালো না গরু।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো। আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ এটা এক নাম্বার।
আমরা আরো একটু দেখি। আচ্ছা, এই পাশে সরাই দেন দেখি, আমরা এই পাশ থেকে দেখি।
এই দেখেন
এই যে এটা হচ্ছে 1 নাম্বার। এটা কি কালারটা কি কালার বলে ভাই?
এটা এটা কালো কাজলা বলে ভাই, কালো কাজলা এটা বলে।
কালো কাজলা কালার, কালো কাজলা। এটা হচ্ছে 1 নাম্বার।
জি জি এটা এক নম্বর।
আচ্ছা রফিকুল ভাই, আজকে রেটটা কি রেখেছেন আজকে এবং কি ছাড় দিচ্ছেন সেটা বলেন।
হ্যাঁ ভাই আজকে স্যার ভাই এটা দিতে চাইছিলাম দর্শক ভাইদের জন্য 53,500 করে, কিন্তু এটা দিব না, এটা শুধু দিলাম 51,200 করে।
হ্যাঁ,
এভারেজ 51,200 করে এভারেজ।
51,200 করে, গড়ে 51,200 করে পাঁচটা, সবগুলো কুরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে।
আর পাঁচটা। হ্যাঁ ভাই সবগুলা কুরবানি হতে প্রস্তুত হয়, কারণ দাঁত হয়ে গেছে তো, দাঁত দেখেন
আচ্ছা আচ্ছা, দাঁত হয়ে গেছে। 51,200 করে। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
200 করে।
আমরা এই যে এখানে দেখছি এটা হচ্ছে 2 নাম্বার, এটা 2 নাম্বার।
এটা 2 নাম্বার দেখেন, এই দেখেন 2 নাম্বার, আর 2 নাম্বার দেখেন, এই যে 2 নাম্বার।
হ্যাঁ, এটা হচ্ছে 2 নাম্বার। এই যে এটা হচ্ছে তাহলে 2 নাম্বার। এটা বললেন 2 দাঁত বয়স হয়ে গেছে।
হ্যাঁ দুই দাঁত, এই যে দাঁতটা দেখেন দর্শক ভাই দেখে দাঁতটা দেখাই,
হ্যাঁ, দেখি দেখি। হ্যাঁ,
এই দেখেন দাঁত দেখছেন, দুই দাঁত দেখছেন।
ও দুইটা দুইটা দুইটা, হ্যাঁ এটা হচ্ছে দুই দাঁত বয়স।
কারণ মিথ্যা কথা বলা যাবে না ভাই, যেটা দাঁতা সেটা দাঁতা বলতে হবে ভাই, সত্য কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না তা তো অবশ্যই।
আর গরুটার কালারটা বড় চুচ আছে গরুর, দেখেন দেশি গরু এগুলো সব।
এগুলো দুই দাঁত, চুর আছে ভালো, দেশি গরু, একদম পিওর বাংলা গরু, খাঁটি বাংলা।
জি জি, এই দেখেন, এই দেখেন খাঁটি বাংলা গরু, এই দেখেন চোষ চাম দেখেন।
হ্যাঁ, চামড়াটা ঢেলা ঢালা আছে।
এই গরু কুরবানি আস্তে আস্তে ভাই এগুলো 4.5 মণ করে মাংস লাগে যায় ভাই।
হ্যাঁ, 4.5 মণ করে। তখন কত করে ধরা মানে বিক্রি হবে আশা করা যায়?
হ্যাঁ ভাই, হ্যাঁ আশা করা যায় এগুলা গরু আপনার 1 লাখ পার বিক্রি আছে কুরবানিতে।
1 লাখ পার বিক্রি হতে পারে।
হ্যাঁ ভাই, কারণ সময় আছে না, 6 মাস বাকি এখনো, 6 মাসে তো অনেক হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর কোনো দর্শক ভাই যদি মনে করে আমরা এটা সময় রোজা দিতে ছাড়বো, এখন রোজার 3 মাস বাকি আছে, 3 মাস 3.5 মাসের মতো রোজার দিতে ছাড়ে দিতে পারবে, সেল দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রোজারি দাও এগুলো সেল দিয়ে দিতে পারবে।
কারণ এগুলো বড় আছে না, এখনো তো গরুগুলা 2 মণ 2 মণ করে পার আছে এগুলা, দেখেন 2 মণ করে পার আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, বড় আছে, 2 মণ করে পার আছে এখনই। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার,
2 নাম্বার
এটা হচ্ছে 2 নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি সুস্পষ্টভাবে।
দেখেন,
আচ্ছা আসেন আমরা এখন 3 নাম্বারটা দেখি।
হ্যাঁ
এটা হচ্ছে 3 নাম্বার।
এটা 3 নাম্বার।
এখনো তো দাঁত হয় নাই নাকি ভাই?
না দাঁত ভাই, দাঁত এটা দাঁত হয় না ভাই, এটা ভাই 19 মাসের মতো বয়স এটা, দেখেন দেখেন গরু 3 নাম্বার।
দাঁত হয় নাই, তবে দাঁত হয়ে যাবে। 19 মাসের মতো বয়স। এটা হচ্ছে 3 নাম্বার। আমরা একটু দেখছি 19 মাস, কি বলেন 19 মাসের মতো বয়স হবে, কোরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে।
এই সাইডটা দেখেন, হ্যাঁ 19 মাস এটা। হ্যাঁ কুরবানি হবে ভাই, এটা দেখেন না গরুটা শিংটা দেখেন, এই যে দাঁত এটা আরো বসে গেছে দেখেন, এই যে দাঁত, এই যে এটা বসে, এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে।
হ্যাঁ, দাঁত এটারও, দাঁত এটার বসে যাচ্ছে, হয়ে যাবে অল্প কিছুদিনের মধ্যেই। আচ্ছা আচ্ছা, এটা তাহলে হচ্ছে 3 নাম্বার।
হ্যাঁ এটা 3 নাম্বার দেখেন।
আমরা একটু দেখছি, এটা হচ্ছে 3 নাম্বার, দাঁত অল্প কিছুদিনের মধ্যেই হয়ে যাবে। তাহলে সবগুলোই বললেন 51,200 করে গড়ে, 51,200 করে।
গরু দেখেন 51,200 করে দেখেন না, হাইটগুলা দেখেন, এই দুটো হাইটটা দেখেন, হাইট দেখলে বুঝতে হবে ওইটা দাঁতে গেছে, এটা দাঁতে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উচ্চতা দাঁতে নাই, হ্যাঁ উচ্চতা বেশ বড়সড় আছে।
দেখেন 3 নাম্বার,
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা আসেন আমরা এখন দেখি 4 নাম্বারটা। এই যে এটা হচ্ছে 4 নাম্বার।
এটা 4 নাম্বার, এই 4 নাম্বার, এটাও ভাই দাঁত পড়ে যাওয়ার মতো হয়ে গেছে দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে হয়ে যাবে 2-3 মাসের মধ্যে হয়ে যাবে, 2-3 মাসের মধ্যে দাঁত চলে আসবে।
হ্যাঁ এটা 2-3 মাসের মধ্যে দাঁতে যাবে এগুলা।
তাহলে এটা হচ্ছে 3 নাম্বার।
হ্যাঁ দেখেন গরু দেখেন, এই যে পিছন থেকে মাংস দেখেন, এই যে বৃষ্টি দুইটা আছে, দুইটা, এই যে চাম দেখেন, এই দেখেন, দেখছেন যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
পিছন সাইডটা দেখি, ঠিক আছে, মাংস আছে, বিচি দুইটা আছে। এটা হচ্ছে 3 নাম্বার, চামড়া ঢেলা ঢালা আছে। হ্যাঁ হ্যাঁ, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে। এটা হচ্ছে 4 নাম্বার না ভাই?
হ্যাঁ এটা 4 নাম্বার ভাইয়া,
4 নাম্বার। তাহলে রেট বললেন 51,200 করে গড়ে।
51,200 করে। দেখেন না গরুটা কালার দেখেন না কত সুন্দর, ওজন দেখেন, এই যে মাংস দেখেন গরু দেখেন কি অবস্থা,
কালারটা সুন্দর, ওজনটা ঠিক আছে, মাংস আছে মোটামুটি।
সবকিছু ক্লিয়ার ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখি সর্বশেষ পঞ্চম নাম্বার।
হ্যাঁ সর্বশেষ এই দেখুন, দেখেন সুন্দর কালার গরু,
এই যে এটা একটা ভালো সুন্দর কালারের একটা গরু দেখছি আমরা। আচ্ছা দেখি এই পাশ থেকে সরাই দেন, এদিকে দেন দেখি।
এই যে সাইডে দেখেন।
এগুলো তো কোরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ প্রস্তুত হয়ে যাবে এগুলা, এগুলো টেনশন নেই ভাই, এগুলা নিশ্চিন্তা যে দর্শক ভাই নিবে টেনশন নাই এদেরকে, কোন দাঁত হবে কি নাই হবে, বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা, এটা প্রস্তুত হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দাঁত চলে আসবে সবগুলো। এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটার বয়স ভাইয়া হবে ভাইয়া এটা 18 মাস পার আছে এটা।
18 মাস পার আছে বয়স।
জি জি
আচ্ছা, এই যে এটা 18 মাস পার আছে বয়স, মোটামুটি তাহলে 3-4 মাসের মধ্যে এগুলো দাঁত হয়ে যাবে।
দেখেন রফিকুল বান। হ্যাঁ ভাই,
3-4 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। একটু আমরা দেখি চামড়াটা একটু টেনে টেনে দেখান তো আমাদের,
জি জি এই দেখেন, দেখছেন, দেখেন গরুর চামড়া দেখেন, পিছন সাইডটা দেখেন।
ঢিলা ঢালা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পিছন সাইডটা দেখি। আচ্ছা রফিকুল ভাই, তাহলে টোটাল এই পাঁচটা হচ্ছে 51,200 করে।
হ্যাঁ ভাই, 51,200 করে। জি ভাই।
আচ্ছা, এখন আর একটা যেটা বললেন, এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুট্টির মধ্যে।
আরেকটা আছে দেখেন, এই যে এটা ছোট গরু, মানুষ অনেকে ভুট্টি বলে, কিন্তু ভুট্টি গরু এটা ভুট্টির মধ্যে পড়ে গেছে এটা।
আচ্ছা আচ্ছা, ভুট্টির মধ্যে পা হাত কিন্তু চিকন চিকন।
দেখেন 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 না, পা হাতগুলো দেখেন, ভুট্টি চিনার উপায় হচ্ছে আপনার দেখেন মাথাটা, এই যে মাথাটা, হ্যাঁ দেখেন না, এই যে দেখেন, আমি দেখাই দর্শক ভাই, দেখে দেখেন চিনার কারণ হচ্ছে আপনার এই যে কপালটা আছে না, এই কপালটা আছে খাল, দেখেন এই যে একটা খাল, এটা উচ্চা।
হ্যাঁ, ভাঁজ ভাঁজ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কপালটা একটু খাল আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই যে এই যে এই জিনিসটা দেখতে হবে, দেখেন দেখেন কিন্তু 4 আঙ্গুল দেখেন, এই দেখেন এই গাঠা আর এই নিচের গাঠা পর্যন্ত 4 আঙ্গুল, এটা দেখতে হবে দর্শক ভাই, ভুট্টি চিনার উপায়।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, হ্যাঁ, 4 আঙ্গুলের মতো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 4 আঙ্গুলের মতো। আচ্ছা আচ্ছা, তাহলে এটা ভুট্টির মধ্যেই পড়ে।
হ্যাঁ, আর না দাঁত ফাঁস হয়ে গেছে ভাই, দাঁত হয়ে গেছে।
দাঁত হইছে, দাঁত হইছে, দাঁত ফাঁস হয়ে গেছে, মানে দাঁত হয়ে যাবে।
জি জি, হ্যাঁ দাঁত হয়ে যাবে না, খুব একটু আর 4 আঙ্গুল বাড়বে, আর খালি গোল হবে।
তার মানে এটা খুব বেশি বড় হবে না, গোল হয়ে যাবে, বাড়বে। হ্যাঁ,
আর এই চোষটা দেখেন, চুষটা দেখেন,
চোটটাও আছে বেশ সুন্দর। তো এইটা পৃথকভাবে কত দাম রেখেছেন?
এটা পিছু পিছু দাম রাখছি ভাইয়া 41,500, 500
এটা 41,500। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 41,500।
500।
আচ্ছা, আসেন আমরা দেখি এগুলো।
দেখেন কিন্তু দর্শক ভাইদেরকে বুঝে দেখাতে হবে গরুটা, দেখেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না ঠিক আছে।
আর যে দেখলাম তো অনেকে ভুট্টি কিন্তু না চিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন আমি গাঠা থেকে এই 4 আঙ্গুল দেখেন, এই 5 আঙ্গুল দেখেন, এই গাঠা আর এটা হচ্ছে 5 আঙ্গুল দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অল্প 5 আঙ্গুলের মতো। হ্যাঁ, 5 আঙ্গুল। আচ্ছা, তাহলে এটা 41,500।
হ্যাঁ 41,500।
আচ্ছা, আমরা একটু দেখি এই যে এই ভুট্টিটা।
দেখেন কালার দেখেন, খুব সুন্দর কালার
আচ্ছা, আসেন আমরা আবার ওগুলো দেখি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এইগুলো 41,000 কত বললেন?
দেখেন, ব্যাটারি দুটি আছে, গরু কোয়ালিটি ভালো হয়।
ইয়া সরি, 51,000, 51,200।
41,200, এই 51,200 করে 200
আচ্ছা, এই যে এটা সর্বশেষ পঞ্চম নাম্বার, আর এটা হচ্ছে চতুর্থ নাম্বার, এটা হচ্ছে তৃতীয় নাম্বার। তাহলে টোটাল প্যাকেজের মূল্যটা কত দাঁড়াচ্ছে ভাই? এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। টোটাল তাহলে কত দাঁড়াচ্ছে?
টোটাল দাঁড়ালো ভাইয়া 2 লক্ষ আপনার
কত হয়েছে?
2,56,000, 56,000 এই পাঁচটা।
2,56,000 পাঁচটা। এখন রফিকুল ভাইয়ের বিষয় হচ্ছে যে কারো তো চাহিদা বেশি হতে পারে, তাহলে এগুলো যদি কেউ নেয় আরও কালেক্ট করে দেওয়া সম্ভব।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি জি, হ্যাঁ কেউ যদি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আমার কাছে গরু সবসময় থাকে, এখন
আচ্ছা, কেউ যদি আবার এর থেকে কমও নিতে পারে, চারটা নিতে পারে, চারটাও দেওয়া যাবে, সবসময় থাকে।
দিয়ে দেবো 4টা, সমস্যা নেই। আমার কাছে তো গরু সবসময় থাকে, 10-15টা গরু থাকে। অনেকে বলে ভাই আমার 4টা লাগবে, 4টা দিয়ে দেবো।
হ্যাঁ, চারটায় দেওয়া যাবে।
আবার
আচ্ছা, এখন আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই, 01717 152844।
01717 152844। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।